আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া মনে হচ্ছে ডেলিভারি চলছে।
হ্যাঁ, ডেলিভারি চলছে। এটা হচ্ছে খুলনা অঞ্চলে ডেলিভারি যাচ্ছে।
আচ্ছা, এটা কি মাছের পোনা যাচ্ছে আজকে?
নুনা ট্যাংরা।
নোনা ট্যাংরা। তো নোনা ট্যাংরা তো এর আগেও দেখলাম ডেলিভারি দিয়েছেন।
এ আমার নুনা ট্যাংরা আমি এই যে উৎপাদনে নিয়ে আসছিলাম আমি, হ্যাঁ, নিয়ে আসার পরে এই এইটা আমি নুনা এলাকায় আমি সেল দিছি, যেরকম খুলনা, সাতক্ষীরা, হ্যাঁ, ওই বাগেরহাট, মানে আশাশুনি, হ্যাঁ, এই দিকে দিয়ে সেল দিছি। এই এখন ব্যাপক চাহিদা এর, এর মানে লাভজনক একটা ব্যবসা।
ভাই এই মাছটা মানে বর্তমান সময় চাষিরা কিন্তু ব্যাপক আকারে চাষ করছে, মানে এর কারণটা কি?
কারণ হচ্ছে লাভজনক,
লাভজনক হওয়ার মানে এই মাছটার কি রোগ বালাই কেমন যে ভাই এত লাভ?
এমনি রোগ বালাই কম, আর দ্বিতীয়ত কথা এই মাছটা অনেক লাভজনক, কারণ কি রোগ বালাই না থাকলে তো সে মাছটা লাভ হবে, প্রোডাকশন ভালো হবে, আর গ্রোথ ভালো হয়, এগুলো খাতে ভালো, মানে বাজার বাজার মূল্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাকশন ভালো হবে।
মানে অনেক সময় রুই মাছ নিয়ে গেছে দেখা যায় বিক্রি হচ্ছে না, কিন্তু এই মাছগুলো নিলে বিক্রি হয়ে যায়। এই মাছগুলো চাহিদা আছে,
আচ্ছা, এই আমরা জানি যে বাজারে কিন্তু সারা বছর এই মাছটার বেশ চাহিদা এবং ভালো দাম পাওয়া যায়।
হ্যাঁ চাহিদা থাকে, মানুষ খায়ও ভালো।
আচ্ছা, তো ভাই আমরা জানতে চাচ্ছি যে এই যে যে মাছটা আপনার কয়টা কেজি আসে,
এ হচ্ছে না সাতটা আটটা পর্যন্ত আসে, পাঁচ চার থেকে পাঁচ মাসে এরা আসে।
এটা কতদিন রাখলে সাতটা আটটা আসবে? এটা সম্ভব ভাই এত এত কম সময়?
হ্যাঁ সম্ভব।
আহ, তো ভাই এই মাছটা মানে খাবার কি খাবার খায় এবং কয় বেলা খাবার দিতে হয় এটা?
এরা ফিট খায় সাধারণত দুই বেলা। আপনি মিশ্রভাবে চাষ করলে অন্য মাছের খাদ্য দিলে এদের খাদ্য লাগে না, বা এই খাদ্য দিলে অন্য মাছ মানুষ হয়ে যায়। হ্যাঁ
মানে এক কথা মিশ্র চাষও বেশি লাভজনক।
বেশি লাভজনক। আবার হচ্ছে এককভাবে চাষ করা যায়, এককভাবে ফিট খাওয়ালে হয়।
তো ভাই এই যে মাছটা আজকে যাচ্ছে, এটা কি সাইজের মাছটা যাচ্ছে?
এটা হচ্ছে চব্বিশশো পঁচিশশো লাইনে কেজিতে চব্বিশশো পঁচিশশো পঞ্চাশ পয়সা রেট,
তো এটা বর্তমান কেমন রেট যাচ্ছে? পঞ্চাশ পয়সা, মানে এত কম ভাই।
এত কম। আর এই তো মাছ ভালো, মানে মানুষের চাহিদা খুব
আমি আশা করছি যে চাষি ভাইরা আপনাদেরকে নিলে আশা করা যায় এই মাছটা নিয়ে লাভবান হবে।
লাভবান অবশ্যই।
এবং ভাই আপনি তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছটা বিক্রি করেন।
হ্যাঁ, প্রতি বছর এই যে যে লোকে দিচ্ছি, এনার এনারা গত তিন বছর ধরে আমি মাছ দিচ্ছি। প্রথম বছর মাছ নেওয়ার পরে এখন থেকে প্রতিদিন আমার প্রতি বছর আমার কাছে মাছ।
আচ্ছা, তো ভাই এই যে এই মাছটার পাশাপাশি আপনি আরো কি কি মাছের পোনা সেল করছেন?
আরও রুই, মির্গে, সিলভার, গিলাস, পুঁটি, দেশি মাগুর, ভিয়েতনামি কই, পাঙ্গাস, থাই পাঙ্গাস, হ্যাঁ
মানে এক কথায় কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের।
মানে সাদা মাছ বলতে আর ক্যাটফিশ বলতে সব ধরনের মাছ পাওয়া যায়। আর পাইকারি আমি বাইরের মাছ বেশি।
ভাই আমরা যতদূর জানি আপনি হোম ডেলিভারিও দেন, তো এটা এটা ভাই কত কত ঘন্টার মধ্যে দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি। আমি সারা বাংলাদেশ, আপনারা যেখান থেকে মোবাইল করবেন আমি এই যে লোকজন দিয়ে পাঠাই দেবো। আমি মাছ অ্যাকুরেট দিই, মাছ অর্ডার দিলে আমার লোকজন নিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার এখানে এসে যদি কেউ দেখে শুনে নিতে চায়,
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাবে, একশো পার্সেন্ট আমার হ্যাচারিতে আসবে, থাকবে, খাবে, নিয়ে চলে যাবে মাছ, সমস্যা নেই।
মানে বেশ একটা ভালো সুবিধা দিয়েছেন তাহলে।
সুবিধা মানে আমার এখানে থাকার জায়গাও আছে।
তো মানে চাষি ভাইরা যাতে লাভবান হয় সেই সেই চেষ্টা করেন।
সেই অবশ্যই চিটার বাটপার অনেক কিছু আছে। আসলে মার্কেট তো এখানে মার্কেট তো অনেক রকমের লোকজন ঘোরাঘুরি করে, তাদের থেকে প্রতারিত না হয়ে সঠিক জায়গাতে মাছ নিলে সঠিকভাবে চাষ করে আগানো যাবে।
জি জি। তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আমি আশা করব যে ভাইয়ের এখান থেকে যদি আপনারা মাছের পোনা নেন, আপনারা কিন্তু নিশ্চিন্তে এবং প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন মাছগুলো। তো ভাই, যারা হচ্ছে আপনার এখান থেকে মাছ চাষ সম্পর্কিত পরামর্শ নিতে চায় তারাও তো আপনার কাছে ফোন দিতে পারবে।
হ্যাঁ, আমার কাছে পরামর্শ নিতে পারবে। আমার চব্বিশ ঘন্টা দুটো নম্বর খোলা থাকে, চব্বিশ ঘন্টা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
প্রিয় মৎস্য চাষি ভাইরা, আপনারা চাইলে কিন্তু মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের কাছে ফোন দিতে পারেন। ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে এই নাম্বারে। তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার মাছের ব্যবসা সফলতা আসুক এই দোয়া করি।